Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। সকালটা শুরু হলো আজকে ঘরের কাজ দিয়ে। অন্যান্য দিন আমি দেখাই বিকেল থেকে আমি কি কি করি, কিন্তু আজকে আমি দেখাবো সকালে আমার কি কি কাজ থাকে। এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে এর আগে আপলোড করিনি, কিন্তু আজকে দেখালাম যে আমার সকালটা কতটা ব্যস্ততার মধ্যে কাটে। যেহেতু সম্পূর্ণটা একাই সামলাই, তো খুবই চাপ চলে সকালে, কোনো ভিডিও আমি করতে পারি না। কিন্তু আজকে ইচ্ছা হলো একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। ব্রেকফাস্ট সেরে হাজব্যান্ড চলে গেছে অফিসে, আর এই ছেলে ঘুম থেকে উঠলো, ওকে দুধ খাইয়ে আমি ততক্ষণ বেডরুমটাকে ক্লিন করে নিচ্ছি। মেয়ের তো আসে খানিকক্ষণ পরেই, কিন্তু তার আগে আমি যতটা নিজেরটুকু নিজে করে রাখি। বৃষ্টি তো এতদিন ছিল, কিন্তু এখন ধীরে ধীরে বৃষ্টিটা একটু কমছে, রোদও উঠছে ভালো। ভাদ্র মাস পড়েছে, তো রোদ হওয়ার কারণে চেষ্টা করি প্রায় দিনই বালিশ, বিছানার চাদর এগুলোকে রোদে দেওয়ার। যেহেতু ঘরে ছোট বাচ্চা রয়েছে, সেই কারণে আরও উচিত আমাদের ডিসইনফেক্ট করা। ছেলের দুধ খাওয়াকালীন অপেক্ষা করছি তাড়াতাড়ি করে কতটা কাজটা এগিয়ে নেওয়া যায়, কারণ ওকে এরপরে আমাকে ছেড়ে দিতে হবে খেলতে, ওকে আর আটকিয়ে আমি রাখতে পারবো না। আর ওকে একবার ছেড়ে দিলে আমার কোনো কাজই সেরকমভাবে হয় না, কারণ ও এখন তো ক্রল করা তো শুরু হয়ে গেছিলো, এখনও হাঁটতেও শিখছে অল্প অল্প করে, তো জিনিসপত্রে হাত চলে যায় ওর। ওকে সবসময় ওয়াচ করতে হয় এক জায়গাতে বসে, ওরকম কাজের মধ্যে থাকলে ওকে আমি ঠিক দেখতে পারি না। আবার একটানাও ওকে আমি আটকে রাখি না, যেরকম কিছুক্ষণ খেলাধুলা যখন করে ততক্ষণ আমি রেস্ট নিয়ে নিই, ওকে দেখি যাতে কোনো কিছু মুখে না দিয়ে দেয়, কোনো জিনিস ফেলে না দেয়। আবার আমি খানিকক্ষণ পর ওকে আটকে রাখি, রেখে আমি আমার বাকি কাজগুলো করি। আর স্পেশালি যখন রান্না করি তখন আমি একেবারেই ওকে খোলা রাখি না, কারণ ও বারবার রান্নাঘরে চলে যায়। আমি ওকে রান্নাঘরে একদমই ঢুকতে দিই না, বলা যায় না কখন কি হবে, সেই কারণে ভীষণ সাবধানে থাকি। যেহেতু একা থাকি আরও আমাকে বেশি সাবধানে থাকতে হয়। সপ্তাহের বেশিরভাগ দিনই আমি হয়তো রান্না করতে পারি না, তখন আমাকে বাইরে থেকে কিনে খেতে হয়, কারণ আর কোনো উপায় আমার কাছে থাকে না। কিন্তু যেই দিন যেদিন রান্না করি সেই দিন একটু বেশি করেই করে রাখি যাতে দুবেলা হয়ে যায়। আবার হাজব্যান্ড এসে অফিস থেকে বলে যে এইটা করো, বা এটা আমি খাবো না, বা এটা খাবো, তো সেই কারণে দুবেলাই হয়তো আমার রান্না হয়েই যায়। বেডরুম ড্রয়িং রুমের কাজ হয়ে গেল, এবারে এলাম কিচেনে। নিজের রান্না করব এবং ছেলেরও রান্না করব। বসিয়ে দিয়েছি নিজের জন্য ভাত, আর টুকটাক একটু বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এরপরে করব নিজের রান্না, আবার ছেলের জন্য বানাবো খিচুড়ি, যেহেতু প্রত্যেক দিনই সবজি দিয়ে খিচুড়ি খায়।
এই ঘরের কাজ কখনোই যেন শেষ হয় না, মনে হয় আরেকটু সময় পেলে ভালো হতো। সকালটা ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে যায়, যেহেতু ওকে স্নান খাওয়া করানোর আমার থাকে, আমি চেষ্টা করি সব কিছুর আগে আমি রান্নাটা যেন কমপ্লিট করে নিতে পারি, কারণ এরপরে মেড আসলে কিচেনটা মেসি হয় না, তারপরে কিচেন ক্লিন হয়ে যায়, মেড করে দিয়ে যায়। সেই কারণে আমি মেড আসার আগে সবসময় চেষ্টা করি নিজের রান্নাবান্না করে নিতে। ভাত আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর এখানে ড্রাই প্রন আমি জলে ভিজিয়ে রাখছি, আপনাদেরকে দেখাবো আজকে আমি এই ড্রাই প্রন দিয়ে কি রান্না করছি দুপুরে। আর এই যে ও খেলতে বসেছে, আমি খানিকক্ষণ আবার এখানে এসে বসলাম, ওইদিকে ভাত আর ডালটা হচ্ছিল। ঘুরতে ঘুরতে কাজ করতে করতে ওকে ওয়াচও করছি আর নিজের টুকটাক কাজও হয়ে যাচ্ছে। সব কিছুর মধ্যে ওর এই ডাস্টবিনটা হচ্ছে সবচেয়ে প্রিয় খেলনা। এই খেলাধুলার মধ্যে দিয়েই ও অনেক কিছুই আমাকে বুঝিয়ে দেয়, অনেক কিছু আমিও ওর থেকে শিখি। আর সবসময় চেষ্টা করি ওর মোটর স্কিলগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব ও যাতে অ্যাচিভ করতে পারে সেই ধরনের টয়েস বা সেই ধরনের গেম আমি ওকে দিই। এই দশ থেকে বারো মাস বয়সটাতেই ওরা অনেক কিছু অ্যাচিভ করে। ওর মাইলস্টোনগুলো ঠিকঠাক অ্যাচিভ করতে পারছে কি না সেদিকেও আমি লক্ষ্য রাখি সবসময়, যতই কাজের মধ্যে ব্যস্ত থাকি না কেন, কিন্তু আমার মেইন ফোকাস কিন্তু থাকে আমার ছেলে। যেহেতু ওর বেড়ে ওঠাটা শুধুমাত্র আমার ওপর ডিপেন্ড করছে এই মুহূর্তে, তো আমার উচিত ঘরের সমস্ত কাজ বা নিজের যাবতীয় কাজ ফেলে আগে ওর দিকটা খেয়াল রাখা। আমি সবসময় সেটাই চেষ্টা করি। এবার বানিয়ে নিচ্ছি ওর জন্যে সবজি দিয়ে খিচুড়ি। একটু আলু দেব, একটু কুমড়ো আছে, একটু বিট, একটু গাজর, পেঁয়াজ কুচি আর আদা কুচি, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে আমি সামান্য নুন অ্যাড করব। এখন দশ মাস হওয়ার পরে ওকে আমি নুন দিচ্ছি, এতদিন নুন দিইনি, চিনিও এখনও খাইনি, যেহেতু ডাক্তার বারণ করেছে এক বছরের মধ্যে ওকে নুন আর চিনি খাবারটা কম দিতে, একেবারেই যেন না দিই। কিন্তু গত মাসে যখন আমি গেছিলাম ডক্টরের কাছে, ডক্টর বলেছে সামান্য নুন এখন থেকে অ্যাড করো আর সামান্য মশলা, কিন্তু তেল কিছু দিও না, ঘি আর বাটারের মধ্যেই থাকবে। তো আমি খিচুড়ি করার পরে ঘি অ্যাড করে ওকে মিশিয়ে খাওয়াই প্রত্যেক দিন। এদিকে ভাত আর ডাল হচ্ছে, এইদিকে আমি ওর সবজির খিচুড়িটা করে নিচ্ছি। একে একে সমস্ত সবজিগুলোকে কেটে প্রেশার কুকারে দিয়ে আমি ছটা হুইসল দেবো, একদম ভালো করে যাতে ব্লেন্ড হয়ে যায়। আর এই দিয়ে দিলাম ডাল আর চাল ভালো করে ধুয়ে ওর সাথে অ্যাড করে ওটাকে আমি ছটা সিটি দিয়ে নেব। রোজকারের খাবারের মধ্যে প্রোটিনটা আমি চেষ্টা করি মেনটেন রাখার। যেই দিন ও আমিষ কিছু খায় না সেই দিন ওর খাবারের মধ্যে আমি সয়াবিন অ্যাড করি প্রোটিনের জন্যে। তাছাড়া ডিম মাঝে মধ্যে আমি খাওয়াই।
আজকে বানাবো গোয়ান ডিশ কিসমুর। কিসমুর একটা এখানকার খাবার যেটা আমার খেতে খুবই ভালো লেগেছিল, সেই কারণে আমি ইউটিউব থেকে ভিডিও দেখে নিয়েছি যেটাকে কিভাবে বানাতে হয়। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম নারকোল তেল। হ্যাঁ, এটা নারকোল তেলেই সবচেয়ে ভালো হয়। আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা, ধনেপাতা আর এই যে কারি পাতা, আর এইদিকে নারকোল বাটা, আর রয়েছে ড্রাই প্রন। এটাকে আমি জলে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। এই যে কড়াইতে গরম তেল হয়ে গেল, এবার এর মধ্যে আদা রসুন কুচি আমি সামান্য দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা হবে, ট্রান্সপারেন্ট হবে, ডিপ ফ্রাই হবে না। তার মধ্যে দিয়ে দিলাম কারি কারি পাতা যাতে অ্যারোমাটা আসে। এরপরে আমি এতে একে একে অ্যাড করব টমেটো কুচি, এর মধ্যে আমি অ্যাড করব নুন, সামান্য চিনি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এছাড়া কোনো মশলা আমি আর অ্যাড করব না। এটাকে ভালো করে নেড়ে নেব। রান্নাটা হচ্ছে স্লো আছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ড্রাই প্রন আর নারকোল কুড়ানোটা। ভালো করে মিক্স করে রাখতে হবে সেটাকে অনেকক্ষণ। এর মধ্যে কোনো জলের ব্যবহার হবে না। আর এই রান্নাটা হতে বেশিক্ষণ সময়ও নেবে না। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিক্স করে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো সাত থেকে দশ মিনিটের জন্য, স্লো আছে। তারপরে খুলে দেখলাম যে রান্নাটা তৈরি। এরপরে ওর উপরে আমি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে খানিকক্ষণ নেড়ে নামিয়ে নিলাম। এটা এখানে শুধুই ভাত দিয়ে খায়, কিন্তু আমি এখানে ডাল বানিয়েছি আমার খাওয়ার সুবিধার জন্য, যেহেতু এটা একটা শুকনো খাবার, আর কোনো রান্না আজকে আমি করিনি। তো গোয়ান ডিশের সাথে বাঙালি ডিশ মিক্স হয়ে গেছে। আমরা আমাদের টেস্ট বাড অনুযায়ী খাবার বানিয়ে নিই যেখানে যাই। তো একটা গোয়ান ডিশ নারকোল তেলের হলো, আর একটা হলো ভাত আর ডাল সেদ্ধ, একেবারে মিশে গেছে বাঙালি আর গোয়া। এরপরে আবার চলে এলাম এইদিকে রান্নাঘর ছেড়ে। কিছু সাদা জামা কাপড় ছিল, ওগুলো আমি হাতে কাচি সবসময়, মেশিনে দিই না, কারণ এগুলোকে আমি ভ্যানিশ দিয়ে ভিজিয়ে রাখি আগের দিন রাতে, দাগ লাগুক কি না লাগুক, এই হোয়াইটনেসটা বজায় রাখার কারণে। বাকি রান্নাঘর বা অন্যান্য কাজ আমার শেষ। এইবারে ছেলেকে সময় দেবো। এবার ওর তেল মালিশ হবে। ও প্রত্যেক দিন স্নানের আগে দশ থেকে কুড়ি মিনিট ওকে আমি বডি মাসাজ দিই, হেড মাসাজ দিই ভালো করে, প্রত্যেক দিন সেটা ওর হয়। আরও খুবই উপভোগ করে, ও একেবারেই বিরক্ত হয় না, এটাতে ওর খুব আরামই লাগে। ভালো করে আমি ওকে মাসাজ করে দিই, যেরকম আমি আমার শাশুড়িকে দেখেছিলাম করতে মাসাজ। ছোটো থেকে আমার শাশুড়িই ওকে মাসাজ করে স্নান করাতো। এখানে আসার পরে আমি ওকে এটা করি, কারণ আর তো কোনো উপায় নেই, আমার বেবিসিটার নেই। আমি আমার নিজের যেটা শিখেছি শাশুড়ির থেকে সেটুকুই আমি করি। জানি না কতটা ঠিক পারি, কিন্তু চেষ্টা করি যাতে ঠিকঠাক করা যায় আর কি। এভাবেই চলছে আমার মাদারহুড। এখন আমি ফুল টাইম মাদার যেহেতু, তো সমস্তটাই আমি নিজে হাতে করি এবং আমার খুবই ভালো লাগে ওর সমস্ত কাজ নিজে হাতে করতে, যেরকমই পারি ভুল ঠিক।
এবং এই ম্যাসাজেও খুবই আরাম পায়, বারবার মাথা নিচু করে নিচ্ছে ইচ্ছা করে, দুষ্টুমিও করছে মাঝে মধ্যে। ভালো করে তেল মালিশ করিয়ে আমি ওকে স্নান করিয়ে নিলাম। ও আজকে শ্যাম্পু করবে আর সাবানও মাখবে গায়ে, যেহেতু এত তেল লাগানো হচ্ছে। ততক্ষণে ওইদিকে মেয়ের ঘর টর মুছে নিচ্ছে, বাসন মেজে নিল। তো ওকে স্নান টান করিয়ে নিলাম, তারপরে আমি ওকে ভালো করে ওর বডি লোশন লাগিয়ে দিচ্ছি গায়ে। ডেলি ডিউটির মধ্যে এগুলো আসার পরে আমার সময়টাও কেটে যায় সত্যি বলতে, আর বোর লাগে না। এখন মনে হয় যে চব্বিশ ঘন্টার জায়গায় হয়তো তিরিশ বা ছত্রিশ ঘন্টা হলে আরও সুবিধা হতো, আর একটু হয়তো বেশি সময় ছেলেকে দেখতে পারতাম আমি। স্নান সেরে জামা কাপড় পরে বাবু এখন রেডি। এইবারে হবে ওর খাওয়া, ও খাবে সেই ওর খিচুড়ি। মেয়ের যতক্ষণ ঘর মুছছিল আমি একটু অপেক্ষা করছিলাম ওকে নিয়ে বেডের মধ্যে, যে ঘর মুছে চলে গেলেই ওকে আমি খাওয়াবো। এবার বসে গেলাম ওকে খাওয়াতে। ওকে আমি রোজই চেষ্টা করি যে ভুলিয়ে ভালিয়ে পুরো প্লেটটা যাতে ও কমপ্লিট করে। খাওয়াতে বসে প্রত্যেক দিনই একটা চিন্তা থাকে যে আজকে পুরোটা খাওয়াতে পারবো তো। এই টেনশন হয়তো প্রত্যেকটা মায়েরই থাকে যে তার বাচ্চা প্রত্যেক দিনের খাবারে প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে কিনা। যাই হোক, ও পুরো খাবারটাই শেষ করেছে, আমি খুবই খুশি। এরপর আমি স্নান করে নিলাম, নিয়ে পুজো দিয়ে নিলাম, আর ঘরে জ্বালিয়ে দিলাম ক্যান্ডেল। এই অ্যারোমা ক্যান্ডেল না জ্বালালে বোধহয় আমার দিন শেষ হয় না। ঘরের মধ্যে যতক্ষণ না এই সুন্দর অ্যারোমা আসবে আমি স্ট্রেস ফ্রি হতে পারি না এত কাজ করার পরে। যাই হোক, ক্যান্ডেল জ্বালিয়ে বসে পড়লাম খেতে। দুপুরের খাবার টাবার খেয়ে নিলাম। এখনও ছেলে ঘুমায়নি, এইবারে ওকে আমি ঘুম পাড়াবো। তো ওর ফিডিং টাইম হয়ে গেছে, ওকে ফিড করিয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি আমার টুকটাক কিছু ভিডিও এডিটিং যেগুলো থাকে সেগুলো করি, করে আমি আবার বিকালটা নিজের মতন করে করি। এগুলো তো আপনারা ভিডিওতে দেখেইছেন। তা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর সবশেষে বলবো, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি। তো ততক্ষণ সকলকে bye, take care and good night.